আমি ফুটপাতে পলিথিন বিষয় হচ্ছে আমার বাপের সাথে দোকানদারি করতাম। আমাদের অনেক বারো শতক জমি ছিল, আমার মার অসুখের কারণে সেটা বেঁচে বেঁচে ফেলেছে, ভূমিহীন হয়ে গেছি। এক। দুই নম্বর, কল্পনায় দেখছিলাম যে বিএ পাশ করলেই মানে বড় চাকরি পাওয়া যাবে দুই হাজার সাত সালে। আমার কোনো মামা তো খালাতো চাচাতো ফুফাতো ভাই বোন বা কোনো বন্ধু বান্ধব কোনো জায়গায় চাকরি চাকরি করে না। লাস্টে এরে ধরি ওরে ধরি যে ভাই আমার একটা চাকরি দাও, এই সবাই শুধু আদা দেয় যে দিবানি দিবানি, কেউ আর চাকরি দেয় না। লাস্টে দেখি যে অনাহারে অর্ধহারে নিঃস্ব হয়ে চরম পর্যায়ে পৌঁছে গেছি। লাস্টে বিয়ে করলাম, আমার মামা তো শালাই সিএনজি কোম্পানিতে ড্রাইভারি করতো, সে আমার একটা চাকরি দিয়েছে, ওই চাকরি করে খাচ্ছি আজকে এগারো বছর ধরে বিয়ে করছি। তাহলে আমি চাকরি কেন পালাম না, এটা আমি অনুসন্ধান করলাম, আসলে কারণটা কি, সহজে কেন চাকরি পাওয়া যায় না। নবম দশম শ্রেণীতে ট্রেনিং চাই। প্রতি বছর S S C, H S C, honours, masters pass করে চল্লিশ লাখ। সারা বছর সরকারি বেসরকারি চাকুরির বিজ্ঞপ্তি থাকে পত্রিকায় চল্লিশ হাজার, বাকিরা কি কাজ করবে? নবম দশম শ্রেণীতে mobile mechanic, tailoring, welding, electric, electronics, mechanical, freelancing, web design, plumber, barber training চাই। U S A, Italy, England, Singapore, Malaysia, Kuwait, Qatar, Oman, Saudi Arab, আরব আমিরাত। বিদেশে ইনকাম করে দুই কোটি মানুষ। মাছ, মুরগি, সবজি, ফুচকা, চটপটি, সিঙ্গারাপুরি, আখের রস, চা, বিস্কুট ও অন্যান্য ব্যবসায়ী পঁচিশ lakh. Van, rickshaw, easy bike, C N G, private car, Hiace, bus, truck চালক দুই কোটি। মাছ, মুরগি, গরু, সবজি, ধান চাষা পঞ্চাশ লাখ। গার্মেন্টস, প্রাণ আরএফএল গ্রুপ ও অন্যান্য কারখানা শ্রমিক আছে এক কোটি। শিক্ষক, ডাক্তার, ডিফেন্স চারশো আইটেমের সরকারি চাকরিজীবী আছে সারা বাংলাদেশে পঁচিশ লাখ। স্বপ্ন দিয়ে কোনোদিন সংসার চলে না। ঘর ভাড়া, পানি, বিদ্যুৎ, গ্যাস, পোশাক, চিকিৎসা, লেখাপড়া, চাল, আটা, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, হলুদ, লবণ, জিরা, শাক, সবজি, মাছ, মাংস, ডিম, দুধ, মৌসুমি ফল, সাবান, ডিটারজেন্ট, ভিমবার, পেস্ট, সরিষার তেল, নারকেল তেলের প্রয়োজন হয়। শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের সকল মাধ্যমিক বিদ্যালয়ে নবম দশম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, ধর্ম, সমাজ বিজ্ঞান বই রেখে বাকি বইগুলো বাদ দিয়ে একটা ট্রেনিং দিয়ে দেবেন। যার মনে চায় সে কলেজে ভর্তি হবে, যার মনে চায় সে বিদেশে যাবে, যার মনে চায় সে ব্যবসা করবে, যার মনে চায় সে চালক হবে, যার মনে চায় সে চাষা হবে, যার মনে চায় সে কারখানা শ্রমিক হবে। ফয়সাল লিবার্টি সিনেমা হলের পিছনে, খালিশপুর, খুলনা। মূলত এটা আমি শিক্ষামন্ত্রী যেই হোক, যে দলের হোক, তার কাছে অনুরোধ থাকবে, নবম দশম শ্রেণীতে একটা রুমের ভিতর ট্রেনিং দেওয়া যায় কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে, এরকম ট্রেনিং, দুটো সেলাই মেশিন কিনে ট্রেনিং দিলো বাচ্চাদের, একটা ওয়েল্ডিং মেশিন কিনলো, মানে অল্প কিছু লাখ, এক দুই লাখ টাকার ইনস্ট্রুমেন্ট কিনে প্রত্যেকটা স্কুলে স্কুলে একটা রুমের মধ্যে এই ট্রেনিং গুলো দিয়ে দেবে। তারপর যার যা মনে খুশি তাই হবে। এবং আমার যে তথ্যগুলো, এটা যেন চার কোটি ফ্যামিলি পায়, কোন পেশায় কত লোক, এটা মানুষ আধারা।